হুম, এসো এসো তাড়াতাড়ি এসো।
চলো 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 তাড়াতাড়ি চলো, ভিডিও শুটটা তো করতে হবে,
এই যে চলো, শুটিং হবে।
চলো।
এই যে কাকাবাবু কাটছে, এই যে শুভ দীপাবলির শুটিং হবে একটা মা কালী। তো আমরা যাচ্ছি, দেখো এই যে চারিদিকে জমি, খুব সুন্দর জায়গা একটা, লোকেশন, ফাটাফাটি লোকেশন।
আর আগে আমরা ডান্স এখানেই করি, তো আবার চলে এসেছি এখানে। তো আগের বার আমরা দুই বান্ধবী মিলে করেছিলাম, কিন্তু এবার একটা ছোট্ট পুচকু হয়েছে, তার জন্য ও করতে পারলো না।
দেখেছো ধানের ক্ষেত? ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ জায়গা।
হুম,
হে মা
দেখো এখানটা না ওইখানটা ভালো হবে, এখানটা ভালো।
কালী। তো এখানে ভিডিও বানাচ্ছি আর চলে এসছে হনুমান। তো আমরা তো ভয় পেয়ে গেছি অলরেডি। এই যে কোথা থেকে চলে এলো একটা হনুমান দৌড়ে। যখন রিহার্সাল চলে দেখো কতটাই কষ্ট করতে হয়। রিহার্সাল দিচ্ছে এখন স্ট্যান্ডে, প্র্যাকটিস করছে, ঠিক আছে। তো সত্যি অনেক কষ্ট করতে হয়। যেটা ফাইনাল ভিডিও হয় মনে হয় কত ইজি ব্যাপার, কত নরম জিনিস হয়ে যায়, কিন্তু হয় না গো, অনেকটা পরিশ্রম করতে হয়। একটা ভিডিও ফাইনালি বানাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। ও নাচ প্র্যাকটিস করছে অলরেডি, দেখো এই যে স্ট্যান্ড, স্ট্যান্ডে লাগানো আছে, দেখে দেখে করছে, করে তারপর ফাইনাল টেক হবে। তার মধ্যে আমিও আছি, আমিও ওর সঙ্গে একটু নাচছি। খুব মজা করে করতে হয়, নাহলে অ্যাকচুয়ালি বোরিং লাগবে সবটাই। কারণ আমরা দুজনেই আছি, আর কেউ নেই এখানে। প্র্যাকটিস করছে ও। সকলে দেখো ভিডিওটা অবশ্যই, ব্লগটাও দেখো সকলে।